ভাত রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গিয়েছে। তো আজকের মেনুটা খুবই সংক্ষিপ্ত। আর এইদিকে আমার মা টুলে বসে ভাত খাচ্ছে। সন্ধ্যাবেলায় আমি চা করে নিয়ে চলে আসলাম। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আমার মায়ের কালকে রাত থেকে আবার পায়ে ব্যথা শুরু হয়েছে। তো এর আগে দুদিন আগে হয়েছিল, কিন্তু রিজু ফিজিওথেরাপি করে দেওয়ার পরেই কিন্তু ভালো হয়ে গিয়েছিল। আর কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছিল, ওগুলো বলেছিল অনেকদিন ধরে করতে হবে। তো পা ভালো হয়ে যাওয়ার পর মা আবার কাজ করেছিল, দিয়ে আর ব্যায়াম করেনি, তাই কাল রাত থেকে আবার ব্যথা শুরু হয়েছে। তো আমার মায়ের হাঁটু থেকে কোমর পর্যন্ত ব্যথা। আমার মা যখনই বাঁ পাটা নড়াচ্ছে তখনই ভিতরে একটা টান লাগছে, একদম ইলেকট্রিক শকের মতো, দিয়ে আর হাঁটতে পারছে না। মায়ের পাটা আমি এখনই রসুন তেল গরম করে মালিশ করে দিলাম। আর রিজু যে ব্যায়ামগুলোকে দেখিয়ে দিয়ে গিয়েছিল সেগুলোকেও করালাম। আর পায়ের ওপর গরম সেক দিচ্ছি। একটু পরেই আমি ওষুধ আনতে যাব। তো মাকে চা করে দিয়ে আমি এখন যাচ্ছি ওষুধ আনতে। বাবার সাইকেলে লিক হয়ে গিয়েছিল, তাই বাবা বলেছিল যে লিকটা সারিয়ে আনতে, তার জন্য আমি সাইকেলটাকে নিয়ে যাচ্ছি। সাইকেলটাকে হাঁটাতে হাঁটাতেই নিয়ে যেতে হচ্ছে। তো আমি এখন চলে আসলাম কার্তিক কাকার দোকানে। সাইকেলটাকে রেখে দিয়ে আমি চলে গেলাম মহান্ত ফার্মেসি। আমার ওষুধ নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন বাড়ি যাচ্ছি। বাড়ি এসে কালকেকার ভাত আর তরকারি গরম করে মাকে দিলাম আর আমি খেলাম। ভাত খাওয়ার পরে মাকে আমি ওষুধটা খেতে বললাম। মাকে ওষুধটা খাইয়ে দিয়ে আমি আবার যাচ্ছি সাইকেল আনতে। সাইকেল সারানো হয়ে গিয়েছে, আমি এখন বাড়ি যাচ্ছি। সাইকেল নিয়ে আসার পর আমি এই ঘরটাকে গুছিয়ে দিলাম। আজকে কিন্তু খুবই ঠান্ডা পড়ছে, সকাল থেকে সূর্যই ওঠেনি, এই ঠান্ডার জন্যই আরো ব্যথা বাড়ছে। এদিকে মা এখন ঘুমিয়ে গিয়েছে, সারা রাত ব্যথার কারণে ঘুমোতে পারেনি। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তো এখানে কয়েকটা বাসন পড়ে আছে, এগুলোকে আমি এখন মাজবো। তো মাকে আমি বাকি বাসনগুলোকে মাজতে মানা করেছিলাম, তাও মেজেছে। তো গাইস, আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে ভাতের হাঁড়িটাকেও ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ভাত চাপাবো। তো প্রথমেই আমি জলটা গরম করতে দিয়ে দিলাম। ততক্ষণে আমি চালটাকে ধুয়ে নেব। আর বাড়িতে কতগুলো ছোট ছোট আলু ছিল সেগুলোকেও এখন আমি ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে ধোয়ার পর আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর ভাতের ওপর ঢাকনাটা দিয়ে আমি চলে আসলাম। তো গাইস, ভাত রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গিয়েছে, তাই আমি আবার আমাদের সেই পিকনিকের গ্যাসটাতে ভাত চাপিয়ে দিলাম। তো দেখা যাক এটাতে কতক্ষণ হয়, এটাতেও বেশি গ্যাস নেই সেরকম। তো যাই হোক, ভাতটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি ফ্যান ঝরিয়ে নেব। ফ্যান ঝরানোর পর আমি এখন খেতে বসে পড়েছি। তো আজকের মেনুটা খুবই সংক্ষিপ্ত, ভাত, আলু সিদ্ধ আর ঘি। আর মা এদিকে টুলে বসে ভাত খাচ্ছে, আগের থেকে ব্যথা একটু কমেছে বললো। আমাদের সবার খাওয়া হয়ে গিয়েছে।
A few moments later.
আমি এক্ষুনি সন্ধ্যা দেখালাম, এখন আমি যাচ্ছি চা করতে। আমি এখন চলে আসলাম চা করতে।
একটু আগেই চা আর চিনি দিলাম, তো এখন ফুটতে শুরু করে দিয়েছে।
তো আমি এখন চলে আসলাম চা নিয়ে। আর এই দেখো আমার মা এখানে বসে আছে। তো মা, তুমি এখন কেমন আছো?
আগে থেকে একটু ভালো আছি, পায়ের ব্যথা একটু কমেছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। মাকে এখন আমি গরম সেক করে দেবো। তো তোমরা ভালো থেকো, বাই।